ইসলাম ইমান হোসেন আল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু। আশা করি সবাই ভালো আছেন যে এই পর্বের আলোচনা শুনছেন। আসসালামু আলাইকুম। পুনরায় আপনাদের জন্য শান্তি বয়ে আসুক এবং মনের আশা পূরণ হোক। আজকের আলোচনা হচ্ছে Portugal কি আসলে immigrants ছাড়া চালানো সম্ভব, চলা সম্ভব? Portugal-এর অর্থনীতি ইমিগ্রেন্টদের ছাড়া কীরকম হতে পারে, একটি পূর্বাভাস নিয়ে এই আলোচনা। এবং এখানে বলা হচ্ছে এমন একজনের কোট উদ্ধৃতি দিব যিনি Portugal-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনীতির একজন মানুষ, সম্মানী ব্যক্তি। অভিবাসী ছাড়া Portugal-এর কোনো ভবিষ্যৎ নেই, এটি ক্লিয়ারলি বলে দিয়েছে। আর উনি এটি বলেছেন ব্যাংক অফ Portugal এর গভর্নর মারিও সেন্তেনো। উনি সতর্ক করে দিয়েছেন যে গতিশীলতা এবং অভিবাসী ছাড়া Portugal-এর কোনো ভবিষ্যৎ নেই, কারণ পার্লামেন্ট নতুন অভিবাসন আইন নিয়ে বিতর্ক করছে, তৈরি করেছে। এই সোর্সটি এসেছে টিপিএন লুসা নিউজ Portugal-এ। এবার একটু বিস্তারিত ব্রিফ করব। আপনার ধৈর্য সহকারে যারা আলোচনা শুনছেন, সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাদের সামনে এগিয়ে যাবার প্রেরণা দেবে। পলিটেকনিক ইনস্টিটিউট অফ কুইমব্রার 46তম বার্ষিকীর স্মারক অধিবেশনের এক বক্তৃতায় ব্যাংক অফ Portugal-এর গভর্নর বলেছেন যে আমাদের Portugal-এর অর্থনীতি এবং সমাজের এই বিশাল সাফল্যের পিছনে শক্তিশালী ধারণা হলো শ্রম এবং মানুষের গতিশীলতার ঘটনা। এটি ছাড়া ইউরোপের কোনো ফিউচার বা ভবিষ্যৎ নেই। এটি ছাড়া Portugal-এরও কোনো ভবিষ্যৎ নেই। উনি নির্দ্বিধায় একথা যুক্ত করেছেন সেই আলোচনা তেনার বক্তৃতায়। তিনি আরও যোগ করেছেন এবং বলেছেন যে গত 5 বছর Portugal-এ উৎপাদন বা প্রোডাক্টিভিটি ইনক্রিজ বা বৃদ্ধির প্রায় 2/3, 2/3 ইংরেজিতে, Portugal-এর হিউম্যান রিসোর্স এবং লেবার, যারা মানব এবং শ্রমিক গতিশীলতার যে বৃদ্ধির এর সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ 5 বছরের উৎপাদনশীলতার ক্ষেত্রে ইমিগ্রেন্টদের বিশেষ অবদান রয়েছে। যারা আসলে ইমিগ্রেন্ট হয়ে এসেছেন, ওয়ার্কার হিসেবে এসেছেন বা Portugal-এর বিভিন্ন সেক্টরে কাজ করেন, তাদের অবদান অস্বীকার করা যায় না। উনি কৃতজ্ঞতা সত্ত্বে এটি স্বীকার করে নিয়েছেন। এই গতিশীলতা ছাড়া আমরা Portugal-এর অর্থনৈতিক প্রবৃদ্ধির এই 2/3 হারাতে পারতাম, আমরা হারাতে পারতাম, আমরা পেতে পারতাম না। মারিও সেন্তেনো এটি যোগ করেছেন। ইন ইউরোপিয়ান জোন, অর্থাৎ ইউরোজোনে 5 বছরে 1 কোটি 20 লক্ষ কর্মসংস্থান তৈরি হয়েছে। এটি উনি গোটা ইউরোপিয়ান ইউনিয়নের একটি আপনার সিনারিও উনি তুলে ধরেছেন। এদের মধ্যে 72 লক্ষ অর্থাৎ 60% কর্মসংস্থান হয়েছে তাদের জন্মস্থান ছাড়া যারা অন্য দেশে কর্মরত লোকদের দ্বারা, ঠিক আছে, নিজের দেশ, ফর এক্সাম্পল বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা অন্যান্য দেশের নিজ দেশে কাজ না করে তারা Portugal-এ এসে বা সেনজেনের দেশে এসে কাজ করেছেন। এরকম 72 লক্ষ লোক, 60% কর্মসংস্থান হয়েছে ইমিগ্রান্টদের মাধ্যমে। তাদের এই কর্মগত লোকদের দ্বারাই, যারা কর্মরত রয়েছেন এইসব ইউরোপিয়ান জোনে, তাদের দ্বারাই এই উৎপাদন সম্ভব হয়েছে এবং দারুণ একটি সম্ভাবনার সৃষ্টি হয়েছে। এই ব্যাংক অফ Portugal-এর গভর্নর একথা বলেছেন। ওনার এই চমৎকার বক্তৃতার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে উনি এও অ্যাড করেছেন যে এখনও শ্রম বাজারে বিডিপির শীর্ষ কর্মকর্তা এই উল্লেখ করেছেন যে গত 10 বছরে Portugal-এ প্রদত্ত মজুরি প্রায় দ্বিগুণ হয়েছে। আগের চেয়ে গত 10 বছরে মজুরি ডাবল হয়েছে। এটা পরিসংখ্যানগতভাবে প্রায় হতবাক যে 10 বছরে আমরা 900 বছরের ইতিহাসে যা অর্জন করেছি তা অর্জন করেছি, তিনি পর্যবেক্ষণ করেছেন। এর একটি বড় অংশ হলো কর্মসংস্থান বৃদ্ধি হওয়া। কর্মসংস্থান প্রায় 40% বৃদ্ধি পেয়েছে। বাকিটা হলো গড় মজুরি বৃদ্ধি। গড় মজুরি হারও Portugal-এ বৃদ্ধি পেয়েছে। Portugal-এ গড় মজুরি কেন এত নাটকীয়ভাবে বেড়েছে, এটা কি কেউ প্রশ্ন করেছে? হ্যাঁ, ন্যূনতম মজুরি বৃদ্ধি পেয়েছে, কিন্তু এর কারণ কি? এর কারণ আমরা আমাদের যোগ্যতা বৃদ্ধি করেছি, যা আমাদের ইতিহাসে আগে কখনো ঘটেনি বা হয়নি। মারিও সেন্টেনো একথায় জোর দিয়ে উদ্ধৃতি দিয়েছেন, বলেছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে তিনি যে পরিসংখ্যান উপস্থাপন করেছেন তার মধ্যে সবচেয়ে গতিশীল ক্ষেত্রগুলি হলো যা অ্যাভারেজ বা গড় মজুরি দেয়। উদাহরণস্বরূপ যেমন পর্যটন খাত বা খাত বাদ দিয়ে, উনি পর্যটন খাতের কথা তো বলেনই নাই, কিন্তু Portugal-এ তো পর্যটন খাতের হিউজ অবস্থা এবং সম্ভাবনা সর্বদাই আছে এবং দিন দিন বেড়েই চলেছে। কারণ Portugal একটি tourist attraction point, attractive point for international tourist, আমরা জানি। 19শে এপ্রিল Portugal-এর ব্যাংকের প্রধান হিসেবে তার মেয়াদ শেষ হওয়ার আগে সম্ভবত তার শেষ জনসাধারণের উদ্দেশ্যে ভাষণে সেন্টেনো অন্যান্য তথ্য ও প্রদান করেছেন। উদাহরণস্বরূপ 2008 থেকে 2014 সালের মধ্যে বিশ্বব্যাপী আর্থিক সংকট এবং Portugal-এ ত্রয়ীর হস্তক্ষেপের সাথে সম্পর্কিত এই সময়কাল Portugal-এ আবাসন নির্মাণে বিনিয়োগে 83% কমেছে। তিনি আরও যোগ করেন যে সেই 5 বছরের সময়কালে একই খাত তার উৎপাদন প্রায় 60% কমিয়েছে। তো এটা কেন কমিয়েছে? এই যে ডিপ্লোমেসি, তারপর হচ্ছে পলিটিক্যাল ইস্যুজ, সবগুলোর কারণে, এবং যারা নীতি নির্ধারণ করছে তারাও এটা তাদের জন্য ইম্প্যাক্টেড বা এফেক্টেড হয়েছে, প্রভাবিত হয়েছে।
এটি আমাদের মুখোমুখি একটি বিশাল চ্যালেঞ্জ। কিন্তু বিশ্ববিদ্যালয়ে থাকা এবং কিছু একাডেমিক মনোভাব থাকা সত্ত্বেও আমাকে বলতে হবে, এটি একটি ভালো চ্যালেঞ্জ, অবশ্যই ভালো চ্যালেঞ্জ আমাদের জন্য। মারিও সেন্টেনো উপসংহারে, কনক্লুডিং পয়েন্টে উনি একথা বলেছেন। তো মারিও সেন্টেনোর কথার সাথে আমরাও চ্যানেলের পক্ষ থেকে একমত, আমরা যারা অভিবাসী Portugal-এ আছি তারাও একমত। কারণ অভিবাসী ছাড়া আসলেই অসম্ভব এক ব্যাপার। কারণ দেখেন, Portugal এই যে ইম্পোর্ট কমোডিটির উপর নির্ভরশীল, তারপর তাদের যে লোকাল কমোডিটি রয়েছে, তাদের এগ্রিকালচার সেক্টর রয়েছে, তাদের ট্যুরিজম পয়েন্ট রয়েছে, সেই জিনিসগুলা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই যে বিষয় হলো, সেগুলো শেষ না করলে, তারা যদি ফোকাস না করে, তাদের অর্থনীতি আরও ডিগ্রেডিং পয়েন্টে যাবে, নিচের দিকে যাবে, এতে কোনো সন্দেহ নাই। তো কাজেই যে আলোচনা যারা শুনলেন, সর্বোক্তভাবে আমরা চাইব যে Portugal immigration বান্ধব আগের মতো থাকুক এবং Portugal-এর এই নতুন যে আইন পাশ হওয়ার কথা, রাষ্ট্রপতি গেজেটে সই করার আগে সবগুলা খুঁটিনাটি দেখে তারপর কনস্টিটিউশনাল যে কোর্ট রয়েছে সেটির ডিসিশন মোতাবেক চূড়ান্ত হোক। ইতিমধ্যে আমরা একটি গ্রিন সিগন্যাল পেয়েছি যে ফ্যামিলি রিউনিফিকেশন আগের মতোই থাকছে। এখন দেখা যাক, তাদের কথার সাথে তো এখনও কাজের মিল পাচ্ছি না, বাট আশা করতেছি আমরা নিরাশা, আশাহত হব না, এটাই আমার শেষ কথা। আর Portugal-এর নাগরিকত্ব আইনের ব্যাপারটাও এখনও কোনো ক্লিয়ার কাট কিছুই হয় নাই। তবে সবাইকে ইয়ে জানিয়ে, পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফিজ।